Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। তো চলে এলাম আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকের মিনি ব্লগটা হচ্ছে যে আমি এখন কয়েকটা রিলস করব, তাই রেডি হচ্ছিলাম। তো রেডি হতে হতে একটা জিনিস বের করেছি আজকে আমি, আর সেই জিনিসটা আমি কিছুদিন আগে বানিয়েছি, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এই যে সেই জিনিসটা, এটা হচ্ছে রূপোর ব্রেসলেট পলা। তো আজকাল এটা সবাই বানাচ্ছে, আর আজকাল কিন্তু এটা প্রচুর চলছে, তো আমিও বানিয়েছি। এই যে ডিজাইনটা দেখো, এই ডিজাইনটা দিয়েছি আমি, আর এই ডিজাইনটা আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো ডিজাইনটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আজকাল সবার হাতেই দেখছি, তো আমিও কিছুদিন হলো, দশ পনেরো দিন হলো বানিয়েছি, তো তাই তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো, আমি দু হাতেই পরেছি। কেমন লাগছে তোমরা সবাই একটু কমেন্ট করে জানাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে টাটা, বাই বাই।